দুই হাজার একুশ সালের আগস্টে তালেবান যখন আফগানিস্তানের ক্ষমতায় ফিরে আসে, তখন দেশটি ছিল একটি বিশৃঙ্খল ও সংকটময় পরিস্থিতিতে। তবে নানা বাধা বিপত্তি সত্ত্বেও তালেবান প্রশাসন কিছু উন্নয়নমূলক কর্মকাণ্ডের দিকে মনোযোগ দিয়েছে। বিশেষত অর্থনীতি, অবকাঠামো, কৃষি ও আন্তর্জাতিক বাণিজ্যে তারা অনেক অগ্রগতি দেখাতে সক্ষম হয়েছে। তালেবান সরকারের অন্যতম বড় অগ্রগতি হল অবকাঠামো খাতে। হেরাত প্রদেশে আন্তর্জাতিক গ্যাস পাইপলাইন প্রকল্প টিএপিআই এর কাজ শুরু হয়েছে, যা আফগানিস্তানের জ্বালানি খাতে বড় অবদান রাখতে পারে। এছাড়া দেশের কিছু মহাসড়ক, সেতু ও সীমান্ত বাণিজ্য চেকপোস্ট উন্নয়ন করা হয়েছে। তালেবান সরকার কৌশলগতভাবে সীমান্ত বাণিজ্য ও পরিবহন ব্যবস্থার উন্নয়নে গুরুত্ব দিচ্ছে, যাতে চীন, পাকিস্তান ও ইরানের সঙ্গে সহজ যোগাযোগ ও রপ্তানি সুযোগ বাড়ে। সাম্প্রতিক বছরগুলোতে আফগানিস্তানে অর্থনৈতিক ব্যবস্থার কিছু স্থিতিশীলতা লক্ষ্য করা গেছে। আফগানি মুদ্রার মান তুলনামূলকভাবে স্থিতিশীল রয়েছে এবং অভ্যন্তরীণ উৎপাদন বাড়ানো হয়েছে।